রাজবাড়ীর গোয়ালন্দে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। ফেসবুকে প্রেম, তারপর বিয়ে, আর সেই বিয়ের দেড় মাস পর স্বামী জানতে পারলেন তার নববধূ আসলে একজন পুরুষ। ফেসবুকের প্রেম আজকাল কতটা বাস্তব আর কতটা প্রতারণা, তারই এক জ্বলন্ত উদাহরণ রাজবাড়ীর এই ঘটনা। দেড় মাস সংসার করার পর জানা গেল নববধূর পরিচয়ে সংসার করছিলেন এক পুরুষ। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত, যিনি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার বাসিন্দা, তিনি ফেসবুকে সামিয়া নামের এক নারীর সঙ্গে পরিচিত হন। প্রেমের সম্পর্ক গড়ায় বিয়েতে। গত সাত জুন স্থানীয় মৌলভী ডেকে পারিবারিক সম্মতিতে হয় বিয়ে। কিন্তু নতুন বউ সামিয়া আসলে চট্টগ্রামের মোহাম্মদ শাহিনুর রহমান। এই তথ্য প্রকাশ পায় বিয়ের দেড় মাস পর। বিস্ময়করভাবে এতদিন কেউ বুঝতেই পারেননি যে তিনি একজন পুরুষ। এ বিষয়ে শান্ত বলেন, সামিয়া আমার কাছে কখনো আসতে চাইতো না, বলতো ডাক্তার নিষেধ করেছে। আচরণও ছিল অস্বাভাবিকতা, পরিচয়পত্র দেখায়নি, তাই কাবিননামাও হয়নি। এ বিষয়ে শান্তর মা বলেন, একজন পুরুষ মানুষ আমাদের বউ হয়েছিল এতদিন, অথচ আমরা কিছুই বুঝতে পারিনি। সামিয়া ওরফে শাহিনুর বলেন, আমি স্বীকার করি শান্তর সঙ্গে যা করেছি তা অন্যায়, তবে ছোটবেলা থেকেই নিজেকে মেয়ে মনে করি। মেয়েদের মতো সাজতে ভালো লাগে, এজন্যই এই জীবন বেছে নিয়েছিলাম। এই ঘটনাটি শুধু প্রতারণা নয়, বরং সমাজে লুকিয়ে থাকা কিছু মানসিক ও যৌন পরিচয় সংকটের দিকেও ইঙ্গিত করে। তবে প্রতারণা বা মিথ্যা পরিচয়ে বিয়ে তা আইনের চোখে গুরুতর অপরাধ। এখন দেখার বিষয় ভুক্তভোগীরা আইনের পথে হাঁটবেন কিনা।